হুগলির খানাকুলের একাধিক গ্রাম পঞ্চায়েত তৃণমূলের হাতছাড়া হতেই পুলিশকে দিয়ে জোর করে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করছে তৃণমূল। এক্স পোস্টে নথি সহকারে এমনই দাবি করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি আরো লিখেছেন, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিং রায় ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছেন যাতে পুলিশ প্রশাসনকে খানাকুল অঞ্চলে আরো বেশি তৎপর করা যায়, পুলিশকে ব্যবহার করে আরো শক্ত হাতে বিরোধীদের উপর এক একটা নিয়ন্ত্রণ কায়েম করা যায়। এখানে স্পষ্ট কিভাবে রাজনৈতিকভাবে পরাজিত হয়েও জোর করে ক্ষমতা কুক্ষিগত করতে পুলিশকে রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস, যেখানে শাসক দলের ন্যূনতম জনসমর্থন নেই। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে সেই অঞ্চলগুলিতে এই কায়দাতেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিরোধীদের উপর দমন পীড়ন চালিয়ে গায়ের জোরে দখল নেওয়ার পরিকল্পনা করা হয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে।
আরামবাগ সাংগঠনিক জেলা তিরানব্বইটা জিপির মধ্যে এগারোটা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানাকুল। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি, কেন একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে।
আমাদের খানাকুল কথা।